এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স হয়েছে ছয়শো টাকা। ছয়শো টাকা আমরা কিভাবে ইনকাম করেছি এখন আমরা সেটি দেখাই দিব। এই ছয়শো টাকা আমি উগ্র করব। প্রথমে আমি নগদ সিলেকশন করতেছি, নগদে টাকাগুলো উগ্র করব। আপনারা যদি নগদে উগ্র দেন তাহলে নগদ সিলেক্ট করবেন, আর যদি অথবা আপনারা রকেটে উগ্র দেন তাহলে রকেট সিলেক্ট করবেন। আমি নগদ সিলেক্ট করতেছি, নগদে টাকাগুলা উগ্র করব। নগদটা সিলেকশন করার পরে প্রথম নাম্বারে প্রথম করে আমরা আমাদের মোবাইল নাম্বারটি নগদটা বসিয়ে দিব, তারপরে আমাদের অ্যামাউন্টটি বসিয়ে দিব। এখন আমরা উগ্রতে ক্লিক করব। দেখেন আমাদের উগ্রটি সাকসেস হয়ে গেল। অ্যাপটা যাতে নতুন, আমরা তাড়াতাড়ি পেমেন্ট পেয়ে যাব। চলেন আমরা পেমেন্টটা আগে পাই। এই যে দেখেন আমাদের নগদে পাঁচশো পঁচানব্বই টাকা রিসিভ করলাম। নগদে সেন্ড মানি পাঁচ টাকা কেটে নিয়ে গেছে।
এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়। এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়।
আজকের অ্যাপটি হচ্ছে একটা নুলুড লুডো টুর্নামেন্টের অ্যাপ।
এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়।
যারা এই ধরনের অ্যাপ খুঁজছেন আজকের অ্যাপটি তাদের জন্য।
এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়। এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়।
অল্প সময়ে ভালো আর্নিং করতে পারেন।
এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়।
অ্যাপটা যেহেতু একেবারে নতুন, আশা করা যায় পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না।
এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়। এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়।
অ্যাপের অ্যাডমিনের সাথে আমাদের কথা হয়েছে, তিনি বলেছেন ভালোভাবে পেমেন্ট দিবে।
এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়। এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়।
আর যারা যদি পেমেন্টে কোনো ঝামেলা হয় তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়। এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়। এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়।
যাই হোক, অ্যাপটা সম্বন্ধে আলোচনা করা যাক। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এই যে দেখেন আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে।
অ্যাপের নাম হচ্ছে Ludo king স্টার। অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব এবং আমার প্রথম কমেন্টে দিয়ে দিব। অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর পর এভাবে আপনারা লগ ইন করবেন। দেখতে পারতেছেন আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। ফর্মটা ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারতেছেন রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি সাবমিট হয়ে যাবে। অ্যাপের ড্যাশবোর্ডে চলে আসবে। অ্যাপের ড্যাশবোর্ডে আসার পরে আমরা একটি নোটিশ পেয়ে যাব। অ্যাপের মাধ্যমে যে নোটিশগুলো দেখতে পারবেন এগুলো আপনারা খুব ভালোভাবে পড়ে নেবেন। উপরে অনেকগুলো ব্যানার দেখতে পারতেছেন। আমরা দেখতে পারতেছি টেলিগ্রাম। আমরা টেলিগ্রামের উপরে ক্লিক করলে এখানে সরাসরি তাদের টেলিগ্রামের সাথে আমরা অ্যাড হয়ে যাব। জয়েন দেখতে পারতেছেন। তো জয়েন আপনারা জয়েন্টে ক্লিক করে ওদের টেলিগ্রামের অ্যাড হয়ে যাবেন। যাক, আমরা অ্যাপে চলে আসি। অ্যাপে চলে আসার পরে আপনারা এখানে তাদের হোয়াটসঅ্যাপে সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। আপনার সকল তথ্য এখান থেকে জানতে পারবেন। তারপরে আছে সেমি অপশন। সেমি অপশনে গেলে আপনারা আপনাদের my wallet, my account সব কিছু এখানে ইত্যাদি ইত্যাদি পেয়ে যাবেন। চলেন আমরা আসল কাজে ফিরে যাই। তার জন্য আপনারা মেনু অপশানে চলে যাবেন। মেনু অপশানে যাওয়ার পর আপনার Ludo king নামে এখানে একটা অপশন দেখতে পারতেছেন। দেখতে পারতেছেন এখানে Ludo king অপশানে ক্লিক করার পর এখানে আমার সামনে অনেক অনেকগুলো ম্যাচ চলে আসবে। দেখতে পারতেছেন এখানে ম্যাচের সময় দেওয়া আছে, এন্ট্রি ফি দেওয়া আছে। এই প্রথম ম্যাচটির এন্ট্রি ফি হচ্ছে একত্রিশ টাকা। যদি আপনি উইন হন তাহলে আপনি পাবেন পঞ্চাশ টাকা।
তার নিচের ম্যাচটা দেখেন, এখানে আপনি যদি জয়েন হন এন্ট্রি ফি হচ্ছে সাতান্ন টাকা, আপনি যদি উইন হন তাহলে আপনি পাবেন একশো টাকা। এখানে অনেকগুলা ম্যাচ আছে, তো আপনি দেখে ম্যাচে আপনার সময় দেখে জয়েন হবেন, তাহলে আপনি যদি উইন হন এখান থেকে অল্প সময়ে খুবই অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন পাঁচ পাঁচশো টাকা একারে তিন নাম্বার যে গেমসটি দেখতে পারতেছেন তিন। তো আমরা একটি ম্যাচ খেলে আপনাদেরকে দেখিয়ে দিই। একবারে নিচের দিকে চলে আসলাম, আমরা উনিশ নাম্বার যে ম্যাচটি দেখতে পারতেছেন এই ম্যাচটি আমরা এখন খেলবো। এই ম্যাচটির এন্ট্রি ফি হচ্ছে তিনশো পঁচিশ টাকা। আমরা যদি উইন হই আমরা পাবো ছয়শো টাকা। তো দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে এখন কোনো টাকা নাই। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গ্রুপ শো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। তো আমরা যদি উইন হই আমরা অবশ্যই বিকাশ, নগদ, রকেট থেকে টাকাগুলা উগ্র করতে পারবো সাথে সাথে। প্রথমত তো আমরা এখানে এখনও টাকা অ্যাড করি নাই, তো আমাদের তো ডিপোজিট করার জন্য যে টাকা অ্যাড করার দরকার সে টাকা অ্যাড করতে হবে। তো এই টাকাগুলো আমরা বিকাশ, নগদ, রকেট থেকে অ্যাড করতে পারবো। তো আমরা এখন তিনশো পঁচিশ টাকা অ্যাড করে নিচ্ছি। দেখতে পারতেছেন উপরে আমাদের যে খালি ঘরটি দেখতে পাচ্ছেন ওখানে আমরা নগদ নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং নিচে যে খালি ঘরটি দেখতে পাচ্ছেন এখানে তিনশো পঞ্চাশ টাকা আমরা টাকার অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। টাকার অ্যামাউন্ট দেওয়ার পরে আমরা তো ভেরিফাই অপশান আপনারা ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার আগে আপনারা অবশ্যই টাকাটা সেন্ড মানি করতে হবে তাদের বিকাশ, নগদ, রকেট নাম্বারে। এখন আমরা যদি অল্প কিছু সময় অপেক্ষা করি, অপেক্ষা করার পরে দেখবেন আপনাদের সামনে একটি নোটিশ চলে আসবে। একবার টাকা পাঠাইয়ে বারবার ভেরিফিকেশনের জন্য ভেরিফিকেশন করার জন্য চেষ্টা করবেন না। একবার টাকা পাঠিয়ে একবারে ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করুন। আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারতেছি আমাদের সামনে একটি নোটিশ চলে আসছে, আমাদের টাকাটি অ্যামাউন্টে যোগ হয়ে যাচ্ছে। এরপর আমরা ব্যাক করে চলে যাচ্ছি। দেখতে পারতেছেন ওয়ালেটের উপরে আমাদের অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ টাকা জমা হয়ে গেছে। এখন আমরা যে লুডো কিংয়ে অপশানে ক্লিক করব। লুডো কিং অপশানে ক্লিক করার পর আমরা উনিশ নাম্বার যে ম্যাচটি আছে এই ম্যাচটি আমরা খেলবো। তো আমরা জয়েন নামে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা নোটিশ আসছে, এই নোটিশটা পড়ে নেবেন। এরপরে কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জয়েন সাকসেস। তো আমরা যদি এখন জয়েন হওয়ার পর লুডো কিংয়ে চলে আসি, দেখতে পারতেছেন জয়েনিং প্রথম ম্যাচ যেটা ওটা আমরা যেটাতে জয়েন হয়েছি সেটা। তো আরেকজন জয়েন হবে, তারপর আমাদের রুম আইডি দিবে। তো রুম আইডি দেওয়ার আগে প্রথম যে কাজটি হচ্ছে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আপনি সরাসরি প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোর থেকে আপনারা লুডো কিংটি ইনস্টল করে নেবেন। আমাদের লুডো কিংটি ইনস্টল করা আছে। তো এখানে বেশি সেটিংয়ের কাজ নাই, শুধু একটা সেটিংয়ের কাজ আছে। আজকের অ্যাপটা আপনি যে নামে রেজিস্ট্রেশন করছেন শুধুমাত্র এই অ্যাপটিও সেই নামে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা এটাকে ওপেন করলাম। এই যে দেখতেছেন আরেকজন জয়েন হয়ে গেছে। তো এখানে অনেকগুলো নোটিফিকেশন আসতেছে, রুম আইডি দেওয়া হয়ে গেছে। তো আমরা রুম আইডি অটোমেটিকলি কপি হয়ে যাবে। তো আমরা যদি রুম আইডিতে ক্লিক করি তাহলে আমরা রুম আইডি কপি করে নিতে পারবো। এরপর আমরা রুম আইডিতে ক্লিক করে নিলাম। কপি করে নেওয়ার পরে এরপর আমরা লুডো কিংয়ে চলে আসবো। লুডো কিং আসার পরে এখানে আমরা কপি লিঙ্ক করে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আপনাদের সামনে দেখাচ্ছে এভাবে।
আমাদের বিপক্ষে যে খেলবে তাও জয়েনিং হয়ে আছে। তো এখন আমরা অ্যাপটিতে প্রবেশ করলাম সরাসরি। এখন আমরা জয়েনিং হয়ে নিই, তারপরে বাকি ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। উইন হওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে। অ্যাডটি চলে আসলে আপনারা অ্যাডটি সরাসরি দেখবেন, অ্যাডটা কাটার দরকার নাই, অ্যাডে ক্লিকও করার দরকার নাই। তারপরে আপনাদের সামনে একটি ইরেশনে আসবে, ওই ইরেশনে আসলে আপনারা অ্যাপটি ক্রস করে দিবেন। তারপর আপনি যে ম্যাচটিতে জিতলেন তার একটা ইন্টারফেস আসবে, ওই ইন্টারফেসটি আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নিয়ে নেওয়ার পরে আপনাকে লুডো কিংয়ে চলে যেতে হবে। যে অ্যাপটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করছেন ওই অ্যাপটি চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার পরে এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্যামেরা অপশানে ক্লিক করবেন। ক্যামেরা অপশানে ক্লিক করার পর রুম আইডির ঘরে আপনার রুম আইডিটা পেস্ট করে দিবেন। ক্যামেরার আইকনের পরে ক্লিক করে আপনার স্ক্রিনশটটা এখানে প্লে করে দিবেন। তা আমি ক্যামেরার আইকনের উপরে টিপ দিয়ে স্ক্রিনশটটা প্লে করে দিচ্ছি। তারপর আপনার আপলোড অপশানে দিবেন, আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে আপনারা ইমেজটা দেখবেন, এখানে সাকসেস একটা আপনাদের কাছে মেসেজ আসবে। তো এটি বারবার আপলোড করার দরকার নেই, আপলোড করে দিলে একবারই হবে। এরপর আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করব। অল্প কিছুক্ষণ পরার পরে আমরা লুডো কিংয়ে প্রবেশ করব। লুডো কিংয়ে প্রবেশ করার পরে আমরা ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে গেলে দেখতে পারবেন, এই দেখেন আপনাদের ছয়শো টাকা জমা হয়ে গেছে। এখন আমি এই ছয়শো টাকা উইথড্র করব। ছয়শো টাকা নগদের মাধ্যমে আমি উইথড্র করব। তার জন্য আমি প্রথমে নগদ নাম্বারটি দিয়ে দিব, তারপরে ঘরে আমি অ্যামাউন্টটা দিয়ে দিব। অ্যামাউন্টটা দেওয়ার পরে এখানে আপনি সর্বনিম্ন দুইশো টাকা হলে উইথড্র করতে পারবেন। পেমেন্ট গ্রুপ তো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম।
এই যে দেখেন, আমাদের বর্তমান ব্যালেন্স আছে হচ্ছে ছয়।